ইদানিং তাপমাত্রা অনেক, প্রচুর গরম, আর এই গরমের ভিতরে কাজ করা অনেক টাফ হয়ে যায়। তো এই যে আবার চলে এসেছি এই গাড়িটা থেকে তার খোলার জন্য। এই দেখছেন প্রচুর গরম, আর তাপমাত্রা কত, 40, 50, 48, 47 হবে। তো আজকেও চলে আসলাম মাল খোলার জন্য। এই যে হোসে চলে এসেছি অনেকদিন পর। এই দেখছেন গাড়িটা একদম নতুন কন্ডিশনে আছে। গাড়ির ভিতরে দেখাই কিছু পাওয়া যায় কিনা। ফুল ফ্রেশের গাড়ি, একদম ফুল ফ্রেশ। গাড়ির ভিতরে তেমন কিছু নাই, এই মোচমার টোচমার আছে, তেমন কিছু নাই। দেখি গাড়ির পিছনে শান্তায় কিছু আছে কিনা। শান্তায় কিছু থাকলে তো মনে করেন একদম লাখা ফাঁকা ফাঁকা। এই যে শান্তা, শান্তার ভিতরে কিছু নাই। ভাঙ্গা চোরা লাইট টাইট এডিট হয়েছে। তার তাহলে তো হয়ে গেল ধান্দা। তো কাজ কাম নাই ধরতে গেলে, আর গরম। এই যে গাড়ি দেখছেন, প্রতিটা গাড়ি হাজার হাজার রাখছে উপর দিয়ে উপর দিয়ে। এই যে দরজাও খোলে না। আমি তো মাগার প্রথম ভাবছি কি এটা মোবাইল পেয়ে গেছে, না মোবাইলের কাভার, শুধু মোবাইলের কাভার। এই যে গাড়ি।